তঙ্গ বাড়ি কোনে?
আইতে নদী যাইতে খাল, মগো বাড়ি বরিশাল। আইতে নদী যাইতে খাল, মগো বাড়ি বরিশাল। মোর বাপে শহীদার, হ্যার বাপে দফাদার, মনে চিনো মই কেডা, বরিশালে বেড়া। উপর হইয়া মাটিতে পইরা মারমু একটা কেনু। উপর হইয়া মাটিতে পইরা কান বাহানের মনু। আউনু চেনো না, চাইয়া চাইয়া দেখ মই কেডা, বরিশাইল্লা বেড়া।
মানে কথাটা বাংলাদেশের একটা বাচ্চা, মানে হয়তো <laughs> মাদ্রাসারই বাচ্চা, তো এই জিনিসটা বুনায়া বুনায়া কইছিল। তো এই জিনিসটা কিন্তু আজকের তারিখে বহুত জায়গায় এই জিনিসটা ভাইরাল হয়ে গেছে গা। তো ভাইরাল হওয়ার কারণে বাচ্চাগুলা মোবাইল দেখে দেখে শিখছে, শুনছে। তো আমি যেহেতু এটা আমার ভাগ্নি, মানে ছোট বোনের বেটি, তো আমার বেটি আছে, আমার বেটির কাছে থেকে আমরা শুনমু আজকে অজুর ফরজ কয়টা? অজুর ফরজ কয়টা?
চারটা।
কি কি?
1 নম্বর, চুলের গোড়া হইতে থুতির নিচ পর্যন্ত, এক কানের লতি হইতে অপর কানের লতি পর্যন্ত সমস্ত মুখমণ্ডল ধৌত করা। 2 নম্বর, দুই হাতে কনুই সহ ধৌত করা। 3 নম্বর, মাথার চারো ভাগ এক ভাগ মসহ করা। 4 নম্বর, দুই পায়ে টাকলু সহ ধৌত করা।
তাহলে গোসলের ফরজ যদি কইলাও, অজুর ফরজ যদি কইলাও, তাহলে আমাদের শোনাও আর একটা জিনিস, সেটা হলো কি, খানা খাইতে আমরা কি দোয়া পাঠ করি? ভাত খাইতে কি দোয়া পাঠ করি?
আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান্নার। বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ।
ওয়া আলা বারাকাতিল্লাহ। তো ভাই, <clears throat> আপনারা কমেন্টে জানায় দিন আমার বেডি খানা খাওয়ার দোয়া পাঠ করলো, কেমন হয়েছে। দিনি তালিম দেওয়া হইতেছে বর্তমান, মানে সুবাহি মক্তব চলে আছে। আর আমার ভাগ্নিডে মানে মক্তব টক্তবে এখনও এডমিট হয় নাই, তো এডমিট হব, তো দিনি তালিম যখন দেওয়া হব তখন নেক্সট ভিডিওতে আমার ভাগ্নির মুখে থেকে আমরা দিনি তালিমের কিবা কি আমরা শুনবো আর কি। তো ভাই, আপনারা ভিডিওটা কমেন্টে জানায় দিয়েন।